আপনি গিয়ে আজকে নমিনেশন ফিল আপ করছেন, রাজনৈতিক জীবনে আজকের দিনটা আপনার জীবনের জন্য কতটা ইম্পর্টেন্ট?
ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। শুধু আজকের দিন নয়, আজকের পর থেকে যত দিন রাজনীতিতে থাকবো, বাঁচবো, প্রতিটা দিন আমার জীবনের কাছে ইম্পর্টেন্ট।
ছাত্র জীবন থেকে আপনি রাজনীতি করেছেন, একটা অন্য অধ্যায় দেখেছেন, বিভিন্ন ঘটনার সাক্ষী। তো আজকে গেরুয়া শিবিরের হয়ে নমিনেশন দিতে যাওয়া, তাপস রায় আজকে কি বলবেন?
তাপস রায়ের আজকে ভারতবর্ষে বা আজকের বাংলায় যদি সমস্ত দিক দেখা যায়, ভাবা যায়, মানুষের কথা ভাবা যায়, দেশের কথা ভাবা যায়, এটা তো দেশের নির্বাচন, এটা জাতির নির্বাচন, দেশের নির্বাচন, ভারতবর্ষের পার্লামেন্টের নির্বাচন। সুতরাং সেই নিরিখে, সেই প্রেক্ষিতে আমার এই নির্বাচন এবং একটা অসততার বিরুদ্ধে দল এবং অসৎ প্রার্থীর বিরুদ্ধে আমার লড়াই। মানুষের কাছে আমার আবেদন যে দুষ্টের দমন হোক, শিষ্টের পালন হোক, এইটা ভেবে যেন মানুষ সমর্থন করে, যাকেই করবেন, মানুষ যেন ভোট দিতে বেরোন, ভোট দেন সপরিবারে। এটা মোদিজিরও আবেদন, আমার প্রার্থনা যে আপনারা গণতান্ত্রিক বন্দোবস্ত ব্যবস্থার কথা আমরা সকলে বলি, কিন্তু ভোট আমার অধিকার, ভোট আমার মর্যাদা, ভোটটা দিতেই হবে, সপরিবারে দিতে হবে এবং প্রতিবেশী আত্মীয় স্বজনদের নিয়ে বলতে হবে দুষ্টের দমন এবং শিষ্টের পালন করার জন্য ভোট দিতে হবে।
তাপসদা, আপনি একাধিকবার।